বলেন ভাই, বলেন। হ্যাঁ, আচ্ছা, ওকে।
বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, action to action, action to action, Awami লীগের বিরুদ্ধে বিচার, বিচার,
দেখি ভাইয়া, আমাকে একটু যেতে দেন।
বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, Action to action, Awami লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, খুনি লীগের বিরুদ্ধে
আওয়ামী লীগের বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই। direct action, ডাইরেক্ট অ্যাকশন।
ভাই শুনেন, এখানে বসে বসে ডিলিংসের মাধ্যমে হচ্ছে আওয়ামী পুনর্বাসন চলবে, আর আমরা বসে থাকবো, আমরা বসে থাকবো। আপনারা গত 15 বছর কোন জায়গায় কোন জায়গায় রাখছে এগুলো আমরা জানি না। আমাদেরকে
গেলে আমি অবশ্যই যেতে দেবো, একটু মাথা ঠান্ডা।
না না শুনেন, আপনারা অথবা আপনাদের দুইটা অপশন, হয় আমাদেরকে গুলি করতে হবে, আমরা তো আপনাদের সমস্যা, আমরা সমস্যা না, আপনারা আওয়ামী লীগ পুনর্বাসন করতে পারতেছেন না।
আমার ভাই কবরে,
ভাই এখন আমাদের একটাই দাবি হলো যে আওয়ামী লীগের যেভাবে পুনর্বাসন করতেছে এবং যে ডিলিংস এর মাধ্যমে তারা আবার পুনর্বাসন করতে হচ্ছে, আমরা মেনে নিব না। আমরা জুলাইয়ের আবার শক্তি, হাসনাত ভাইয়ের নেতৃত্বে আমরা জুলাইয়ের পুরোপুরি পূর্ণ শক্তি নিয়ে আমরা মাঠে নামবো এবং প্রধান উপদেষ্টা যতক্ষণ পর্যন্ত আজকে থেকে রোডম্যাপ না দিবে আমরা অবস্থান কর্মসূচি করবো। এর জন্য যদি পুলিশ গুলি চালায়, পুলিশ বাধা দেয়, আমরা আবার আবু সাইদের মতো দুই হাত উৎসাহিত করে দিয়ে বুক পেতে দিব। আমরা স্বেচ্ছায় শহীদ বরণ করে নিব, কিন্তু এই বাংলার জমিনে আর আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দিব না, দিব না, দিব না।
এই ইউনূস সরকারের একমাত্র বৈধতা হচ্ছে এই গণ অভ্যুত্থান এবং ছাত্র জনতা। যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আসছেন, তার প্রধানতম কাজ ছিল আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা এবং নিষিদ্ধ করা। যদি তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারেন, তাহলে এই ইন্টারিম গভর্নমেন্টের কোনো বৈধতা থাকে না। ফলে আমরা মনে করি এই জায়গায় ডক্টর ইউনূস সাহেব তুমুলভাবে ব্যর্থ হয়েছেন। আজকে আমরা যেভাবে দেখলাম যে আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি যেভাবে তাকে পালিয়ে যাইতে সুযোগ দেওয়া হলো, তাকে সে আসলে পালায় নাই, তাকে দেশ ত্যাগ করার সুযোগ দেওয়া হয়েছে। সে কিন্তু ভোটে নির্বাচিত হয়ে এখানে ক্ষমতায় এসেছিল।
আওয়ামী লীগের পুনর্বাসন মেনে নেওয়া হবে না।
ক্যামেরা রেকর্ড ছাড়ে দেয় ভালো। দেখেন তো
লাইভ
লাইভ কানেক্ট আছে দেখেন না ব্যাগটাকে।
হ্যাঁ, কানেক্ট আছে, কানেক্ট আছে।
আরে ভাই তুমি সামনে যাও।
আপু বলবেন।
আরে শোনেন,
2000 লাশ ফেলে 15 বছর অত্যাচার অবিচার করে আওয়ামী লীগ দেশের রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলছে এবং আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হয় বাংলাদেশের কারোরই জীবনের নিশ্চয়তা নাই। আপনি নিশ্চয়ই চান না, আপনি চান একজন গণমাধ্যম কর্মী হিসেবে যে আওয়ামী লীগ দেশে ফিরে আসুক, আওয়ামী লীগের পুনর্বাসন হোক। যারা
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহ এবং তাদের দল যমুনার সামনে অবস্থান নিয়েছে এবং যমুনার সামনে পুলিশরা তাদের প্রতিহত করার চেষ্টা করছেন এবং দুপক্ষের মধ্যেই কিন্তু আসলে পাল্টা পাল্টি ধাওয়া চলছে। প্লাস হচ্ছে গিয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে যে এই মুহূর্তে কিন্তু ছাত্র জনতা অত্যন্ত উত্তেজিত অবস্থায় আছেন তারা এবং তারা চাচ্ছেন যমুনাতে ঢুকতে। তারা প্রধান উপদেষ্টার সাথে কথা বলতে যাচ্ছেন এবং প্রধান উপদেষ্টার কাছ থেকে তাদের দাবি দাবাগুলো আদায় করতে চাচ্ছেন। বলেন ভাই।
সংগ্রাম সংগ্রাম। আওয়ামী লীগকে এই যে দেশে পুনর্বাসন করতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার, আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং আব্দুল হামিদকে যার ইন্ধনে আব্দুল হামিদ এদেশ থেকে পালাতে পেরেছে, আমরা ওই সকল কালপিটগুলোকে এই জাতির সামনে এনে আমরা বিদ্রোহী ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করবো ইনশাল্লাহ।
দেখতেই পাচ্ছেন এখানে দর্শক যে ব্যারিকেড দিয়ে তাদের আটকানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করে এগিয়ে যাওয়ার দুর্বার অভিপ্রায়ে এগিয়ে যাচ্ছে। তাদের প্রতিটা স্লোগানে বোঝা যাচ্ছে যে তারা কতটা কতটা আত্মপ্রত্যয়ী।
এক পাশে ছাত্র জনতার ভিড়, এক পাশে পুলিশের বাহিনী। তারা ক্রমাগতভাবে চেষ্টা করছে ছাত্রদেরকে আটকাতে, কিন্তু ছাত্ররা তাদের দাবি দাবা নিয়ে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে। প্রধান উপদেষ্টা সাথে তারা কথা বলতে চান। হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে এই মিছিল।
নিয়ে যাবে তো ভাই, আপনাদের নিয়ে যাবে। হাসাদ ভাই, আমি আপনাকে একটু নিয়ে যাই ভাই।
না না, কোনো নিব না, না না না।
দফা এক দাবি এক, চুপ্পুর পদত্যাগ, চলো একসাথে। দফা এক দাবি এক, চুপ্পুর পদত্যাগ, আসিফ নজরুলের পদত্যাগ, দফা এক দাবি এক,
কোথায় ছিল যখন পালাই গেছে? আজকে যখন আব্দুল হামিদ পালাই গেছে তখন পুলিশ বাধা দেয় না কেন? এখন আমাদেরকে বাধা দিচ্ছে, দেখতে পাচ্ছেন? এখন আমাদের বাধা দিচ্ছে।
জুলাইয়ের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, জুলাইয়ের হাতিয়ার, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
গর্জে ওঠো আরেকবার,
আবু সাইদ মুগ্ধ,
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
আমি কেন বিদেশে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
ব্যারিকেড দেওয়াতেও কোনো লাভ হচ্ছে না পুলিশের। ছাত্র জনতা এতটা উত্তেজিত, তারা জুলাইয়ের গণ অভ্যুত্থানের বিজয়ী সৈনিক, তারা ব্যারিকেড অতিক্রম করে সামনে এগিয়ে চলেছে আমরা দেখতে পাচ্ছি। নেতৃত্ব দিচ্ছেন হাসনাত আব্দুল্লাহ, আর তার পিছে আছেন তার ছাত্র বাহিনী।
আমার ভাই কবরে, খুনি কেন বাইরে,
খুনি কেন ভারতের,
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাইরে,
খুনি কেন ভারতের,
আমার ভাই কবরে।
আমরা এখন দেখতে পাচ্ছি যে হাসনাত আব্দুল্লাহ নেতৃত্বে ক্রমাগতভাবে ছাত্র জনতার মিছিল এগিয়ে চলেছে যমুনার দিকে। প্রতিমধ্যে পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করলেও সেই বাধাকে প্রতিহত করে তারা কিন্তু এগিয়ে চলেছে।
খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে,
আমার ভাই কবরে, উনি কেন বাইরে, আমার ভাই কবরে, ভাইয়ের কিছু হলে
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে যমুনার সামনে অবস্থান নিয়েছেন তারা, বসে পড়েছেন, এখানে অবস্থান ধর্মঘট করছেন তারা এবং নেতৃত্ব দিচ্ছেন হাসনাত আব্দুল্লাহ।
অংশ নিয়েছেন এবং এই মুহূর্তে রয়েছেন হাসনাত আব্দুল্লাহর সাথে শত ছাত্র জনতা এবং দেখছি আমরা সরাসরি
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের বিষয়টা নিয়ে এই আন্দোলন আজকে তার পদত্যাগের দাবিতে তারা এসেছেন এবং আমরা একটু জানতে চাইবো হাসনাত আব্দুল্লাহর কাছ থেকে। দেখি দেখি দেখি
বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। ইন্টারিম চমৎকার।
গণহত্যাকারী আওয়ামী লীগকে বিচার নিশ্চিত এবং রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার সুস্পষ্ট বয়ান আমাদেরকে এখান থেকে দিতে হবে। আমৃত্যু এখানে আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করলাম, যতক্ষণ না পর্যন্ত এই সুস্পষ্ট বয়ান আসে।
তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এখানে একজোট হয়েছেন এবং তাদের দাবি আওয়ামী লীগ নামে কোনো দল তারা থাকতে দিবে না।